ও লাবণ্যের মা, ঘটনা তো ঘটে গেছে।
এত খুশি কে রে?
আজকে অফিসে আমার বস আমাকে পার্মানেন্ট করে দিয়েছে।
আরে কি কোন, আমি তাড়াতাড়ি সবার খবরটা দিয়াই। ও পুচির মা, ও পুচির মা, ও পুচির মা, তোমার জামাই প্রেগনেন্ট হয়ে গেছে।
কি কস কেমনে?
উনার বস উনাকে প্রেগনেন্ট করে দিছে। কে কোথায় আছেন? পুচির বাবা প্রেগনেন্ট করে দিছে, খুশির খবর। তাড়াতাড়ি আসেন, মিষ্টি খাইবো, তাড়াতাড়ি।
আরে কি কস, এটা পার্মানেন্ট পার্মানেন্ট প্রেগনেন্ট না রে, শেষ করলি। এই তোদের মাঝে সবচেয়ে বেশি অলসকে হাত তুল, যে সবচেয়ে বেশি অলস সে পাঁচশো টাকা পাবি।
আমি
কিরে তুই হাত না তুলে বসে আছিস কেন?
কারণ আমার হাত তুলতে অনেক আলসেমি লাগে।
তুই তো জন্মের আলসা রে, ধর এই পাঁচশো টাকা তোর।
আমি যাইতে পারতাম না, আপনি দিয়া যান।
কি কি চান?
আফা গো, তিন ধরে কিচ্ছু খাই নাই, ক্ষুধায় পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতেছে, অনেক কষ্ট হইতাছে আফা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি। ও তুমি চলে আসছো?
এটা কে এখানে কি করে?
ও ইনি ভিক্ষাকে যাইতে আসছিল।
তাহলে ভিক্ষা দিয়ে বিদায় করো।
আর বইলো না, আইসা বলতেছে পেটের ক্ষুধায় বলে পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে।
তাহলে খাবার দিয়ে দাও।
খাওয়াইছি তো, ইঁদুর মারা বিষ দিয়ে দিছি।
আরে তুমি করছো কি?
এমন করতেছে কেন? পেটের ভিতর বলছে ইঁদুর দৌড়াচ্ছে, ইঁদুর মারা বিষ দিছি, খারাপ কি করলাম?
জামাটা ছিঁড়া গেল গা।
দেখে যাও, আসো আসো, দেখে যাও। দেখো লেবুর মার জামা ছিঁড়ে গেছে, সেফটি পিন দিয়ে জোড়া লাগাচ্ছে। এই দৃশ্য আমি দেখতে পারতেছি না।
আসলে দাঁড়াও, একটা ব্যবস্থা করতেছি।
ও তুমি আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি।
চলো চলো, লেবুর মা দেখ তোর জন্য কি আনছে।
চলো দেখ।
তোকে আর কষ্ট করে সেফটি পিন দিয়ে জামা জোড়া লাগাইতে হবে না লেবুর মা, নে খুলে ফেল সেফটি পিন। সত্যি? হ্যাঁ হ্যাঁ। দেখ লেবুর মা, তোর দাদা কত মোটা সুই সুতা এনে দিছে। এই সুই সুতা দিয়ে তুই সারা জীবন যত ছেঁড়া জামা আছে সেলাইতে পারবি লেবুর মা। তোর সাথে সংসার করে আমি শেষ। তুই তুই আর জীবনটা শেষ করে দিচ্ছস, একটা কথা শোনাস না। ফোন আসছে, ধর ফোনটা ধর আগে।
দাঁড়া ফোনটা ধরে লই। হ্যালো,
দাদা, আমি সুজন। আপনাদের সুখী দাম্পত্যের রহস্যটা একটু বলেন না।
আমাদের সুখী দাম্পত্যের রহস্য হলো যে আমরা একজন একজনকে বুঝি, একজন একজনকে মর্যাদা দিই, একজন আরেকজনকে সম্মান করি।
দাদা বাকিটা আমি বলি, আমি বলি। হ্যালো, সুখী দাম্পত্যের জন্য কখনো কাউ ছোট করা যাবে না, সব সময় শান্তি বজায় রাখতে ঝগড়া করা যাবে না। এই হচ্ছে সুখী দাম্পত্যের রহস্য।
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে ভাই, ঠিক আছে। তোরে কতবার বলছি, হ্যাঁ কতবার বলছি তোরে আমার সাথে অশান্তি করবি না, অশান্তি অশান্তি।